নমস্কার বন্ধুরা, ইস্যু স্টোরি স্টুডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের সামনে আমি উপস্থাপন করছি মানুষ ও সিংহ নামক ঈশপের একটি নীতিমূলক গল্প। তো চলুন বন্ধুরা, এবার শুরু করা যাক। বনের পথ ধরে একটা মানুষ হাঁটছিল। পথে হাজির হলো এক সিংহ। সেও চলতে লাগলো মানুষটির সঙ্গে। নানা কথাবার্তা চলতে লাগলো তাদের মধ্যে। একসময় তাদের আলোচনা তর্কে পৌঁছে গেল। তর্কটি ছিল কে তাদের মধ্যে বড়, মানুষ না সিংহ। মানুষ বলে মানুষ বড়। সিংহ গর্জন করে বলে না, সিংহই। তাদের চলার পথে পড়ল একটা মূর্তি। মূর্তিটা ছিল একটা সিংহের ওপর বসে আছে এক মানুষ। লোকটি বলল, দেখো দেখো কে বড়, এই মূর্তিই তার প্রমাণ দিচ্ছে। সিংহের চেয়ে মানুষই শক্তিশালী। সিংহ পরাজিত, তাই তার ওপর চড়ে বসে আছে বিজয়ী মানুষটি। সিংহ প্রতিবাদ করে বলল, না, এই মূর্তি তার প্রমাণ হতে পারে না, কেননা মূর্তিটি তৈরি করেছে যে ভাস্কর সে মানুষ। যদি সিংহ ভাস্কর হতো তাহলে সে সিংহকে বসিয়ে দিত মানুষটির ওপর। নীতি কথা, নিজের গুণ গাইতে সকলেই ভালোবাসে। এখানেই শেষ হলো গল্পটি। গল্পটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও অনেক নীতিমূলক গল্প শুনতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিজের মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।